আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Jago Sports-এ। আপনাদের সাথে আছি আমি সিদ্দিকুর রহমান সিদ। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। এক বছরে ৪৯ সেঞ্চুরি করা বিস্ময়বালক আইপিএলের নিলামে। স্যামসনের ছক্কায় ফাটল নারী ভক্তের গাল, ভিডিও ভাইরাল।
17 বছরের শ্রমের বিনিময়ে ইমরুলের পাওয়া এমন একটা সম্মানীয়।
ইমরুলকে গার্ড অব অনার ক্রিকেটারদের, bcb র সম্মাননা। বিদায়ী ম্যাচ পেলেন তামিম আশরাফুল নান্নুর সম্মাননাও।
বিদায়ের আগে অবশ্য সম্মান আর সম্মাননা দুটো।
জুলাই আগস্টে শহীদদের নামে দুই শতাধিক স্টেডিয়াম হবে, ক্রীড়া উপদেষ্টা।
এছাড়াও আমাদের প্রায় 220টির অধিক।
এবং বাংলাদেশকে যে পরামর্শ দিলেন Rashid Khan.
Yeah, it's something we have missed in the last 2 years. In
দর্শক শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। একবার ভাবুন, বল হাতে ছুটে আসছে জসপ্রীত বুমরা কিংবা মিচেল স্টার্ক, আর ব্যাট হাতে মুখোমুখি ১৩ বছর ২৩৪ দিন বয়সের এক ব্যাটসম্যান। আসন্ন আইপিএলে এমন দৃশ্য দেখা গেলেও যেতে পারে। গত মাসে অস্ট্রেলিয়া অনূর্ধ্ব ১৯ দলের বিপক্ষে ৫৮ বলে সেঞ্চুরি করা ভারতের বিস্ময় বালক বৈভব সূর্যবংশীর নাম উঠে এসেছে আইপিএল নিলামের চূড়ান্ত তালিকায়। বিহারের হয়ে ১২ বছর ২৮৪ দিন বয়সে প্রথম শ্রেণীর ক্রিকেটে অভিষিক্ত হয়ে তোলপাড় ফেলে দিয়েছেন বৈভব। প্রথম শ্রেণীর ক্যারিয়ারে শুরুটা ভালো না হলেও ভারতের ঘরোয়া এবং স্থানীয় ক্রিকেট লিগে তিনি রানের বন্যা বইয়ে দিয়েছেন। ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডে জানিয়েছে, এক বছরে নাকি বিভিন্ন লিগে মোট ৪৯টি সেঞ্চুরি করেছেন বৈভব। বিহারের আঞ্চলিক রণধীর ভার্মা অনূর্ধ্ব ১৯ ওয়ানডে লিগে বৈভব ট্রিপল সেঞ্চুরি করেছিলেন। বিহারের অন্তঃজেলা টুর্নামেন্টে হেমান ট্রফিতে ৮ ম্যাচে ৮০০ রানের বেশি করেছিলেন বৈভব। ভিনু মনকোড়া ট্রফিতে ৫ ম্যাচে করেছেন ৪০০ রান। এই ব্যাটারকে এত কম বয়সে কোনো ফ্রাঞ্চাইজি কিনবে কিনা সেটাও বড় প্রশ্ন। তবে কারো কারো মতে অল্প টাকায় বৈভবকে কিনে ভবিষ্যতের জন্য প্রস্তুত করার কথাও ভাবতে পারে ফ্রাঞ্চাইজিগুলো। গত মাসে অস্ট্রেলিয়া অনূর্ধ্ব ১৯ দলের বিপক্ষে ৫৮ বলে সেঞ্চুরি করেছিলেন বৈভব সূর্যবংশী। আগামী ২৪ ও ২৫ নভেম্বর আইপিএল এর মেগা নিলাম অনুষ্ঠিত হবে সৌদি আরবের জেদ্দায়। দুই দিনে ৫৭৪ ক্রিকেটারকে নিলামে তোলা হবে। এর মধ্যে ৩৬৬ জন ক্রিকেটার ভারতীয় ও ২০৮ জন বিদেশি। এদের মধ্যে থেকে ফ্রাঞ্চাইজিগুলো ২০৪ জন ক্রিকেটার কিনতে পারবে। তার মধ্যে ৭০ জন বিদেশি ক্রিকেটার কেনা যাবে। জোহান্সবার্গে শেষ টি-20 ম্যাচে ব্যাট হাতে প্রোটিয়া বোলারদের রীতিমতো কচুকাটা করেছেন সঞ্জু স্যামসন। আগের দুই ম্যাচের রানের খাতা খুলতে না পারায় ক্ষোভ এদিন দক্ষিণ আফ্রিকার বোলারদের ওপর ঝেড়েছেন ভারতীয় ওই ওপেনার।
Quickly onto that is Samson. That's wonderful hands.
Bat হাতে ৪ ছক্কায় ফুলঝুরিতে ম্যাচের পুরোটা সময় দর্শক মাতিয়ে রেখেছিলেন এই ব্যাটার।
So good from
ম্যাচে সেঞ্চুরিও পেয়েছেন স্যামসন। তবে স্যামসনের এই ছক্কায় ব্যথা পেয়েছেন এক নারী ভক্ত।
at mid-wicket had just come up.
মাঠে খেলা দেখতে আসা ওই নারী ভক্ত স্টেডিয়ামে বসে যখন খেলা দেখছিলেন, তখন স্যামসনের এক ছক্কা এসে সরাসরি আঘাত লাগে ওই নারী ভক্তের গালে। এ সময় ব্যথায় কুকড়ে ওঠেন ওই নারী ভক্ত। ক্যামেরায় কাতরাতেও দেখা গেছে তাকে। এ সময় ওই নারী ভক্তের গালে বরফ লাগাতেও দেখা গেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে যা ব্যাপক সাড়া ফেলেছে। এদিন শেষ ম্যাচে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে প্রথমে ব্যাট করতে নেমে নির্ধারিত ওভারে এক উইকেট খরচায় 283 রান তুলেছে ভারত, যা দেশের বাইরে টি-20তে ভারতের সর্বোচ্চ দলীয় সংগ্রহ। এমন দিনে সঞ্জু স্যামসন ও তিলক ভার্মা সেঞ্চুরি পেয়েছেন। এর আগে বিদেশের মাটিতে সর্বোচ্চ 244 রান করেছিল ভারত। 2016 সালে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সেটি ছিল ভারতের রেকর্ড। এবার সেটা টপকে নতুন রেকর্ড গড়েছে ভারত। এমন ম্যাচে 135 রানের জয়ে 4 ম্যাচে টি-20 সিরিজে ভারত জয় তুলেছে 3-1 ব্যবধানে। এদিন শুরুতে ব্যাট করতে নেমে ব্যাট হাতে প্রোটিয়া বোলারদের উপর তাণ্ডব চালিয়েছে ভারত। অভিষেক শর্মা 18 বলে 36 রান করে সাজঘরে ফিরলেও ভারতের রানের চাকা সচল রাখেন স্যামসন ও তিলক। দুজনেই পেয়েছেন 3 অঙ্কের দেখা। 51 বলে সেঞ্চুরি করেছেন স্যামসন। একই মাইলফলক ছুঁতে তিলক খেলেছেন মাত্র 41 বল, যেখানে স্যামসনের সংগ্রহ 56 বলে 9 ছক্কা ও 4 ছয়ে 109 রান। অন্যদিকে তিলকের সংগ্রহ 47 বলে 10 ছক্কা ও 9 চারে 120 রান। পথে দ্বিতীয় উইকেটে অবিচ্ছিন্ন 210 রানের জুটি করেছেন দুজন, যা ছিল টি-20তে যে কোনো উইকেটে ভারতের সর্বোচ্চ এবং আন্তর্জাতিক টি-20তে দ্বিতীয় উইকেট জুটিতে সর্বোচ্চ সংগ্রহ। ইমরুলকে গার্ড অব অনার ক্রিকেটারদের, bcb র সম্মাননা বিদায়ী ম্যাচে পেলেন তামিম আশরাফুল নান্নুর সম্মাননাও। ফেসবুকে এক ভিডিও বার্তায় টেস্ট ও প্রথম শ্রেণীর ক্রিকেটকে বিদায় জানিয়েছেন ইমরুল কায়েস। খুলনা বিভাগের জার্সিতে সেই বিদায়ী ম্যাচ ছিল আজ। শনিবার মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে ক্যারিয়ারের শেষ প্রথম শ্রেণীর ম্যাচ খেলতে নেমে ইমরুল ফিরেন 16 রানে। পরে দুপুরে মধ্যাহ্নভোজের বিরতির সময় ইমরুলকে বিদায়ী সম্মাননা দেওয়া হয়। সেখানে উপস্থিত ছিলেন সাবেক অধিনায়ক মোহাম্মদ আশরাফুল ও তামিম ইকবাল ও সাবেক নির্বাচক মিনহাজুল আবেদিন নান্নু।
বিদায়ের আগে অবশ্য সম্মান আর সম্মাননা দুটোই পেয়েছেন মিরপুরের বড় ক্রিকেটে।
দলের পক্ষ থেকে ইমরুলকে সম্মাননা স্মারক তুলে দেন নুরুল হাসান সোহান, মোহাম্মদ মিঠুনরা।
ঢাকার বিপক্ষেই বিদায় ইমরুলের। 17 বছরের শ্রমের বিনিময়ে ইমরুলের পাওয়া এমন একটা সম্মানের।
পরে দলীয় ফটোসেশনেও দেখা যায় তাদের। এর আগে গত বুধবার নিজের ফেসবুক পেজে এক ভিডিও বার্তায় লাল বলের ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিয়ে ইমরুল বলেন, 16 তারিখ আমি আমার ফার্স্ট ক্লাস ক্রিকেট এবং টেস্ট ক্রিকেট ক্যারিয়ারের সমাপ্তি করতে যাচ্ছি। এটা আমার লাইফের গত 17 বছরের সবচেয়ে কঠিন এবং আবেগের মুহূর্ত। উল্লেখ্য, জাতীয় দলের হয়ে 2008 সালে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ক্যারিয়ারের প্রথম টেস্ট খেলেন ইমরুল, আর ক্যারিয়ারের শেষ ম্যাচ খেলেন গত 2019 সালে ভারতের বিপক্ষে।
ঢাকার বিপক্ষেই বিদায় ইমরুলের। 17 বছরের শ্রমের বিনিময়ে ইমরুলের পাওয়া এমন একটা সম্মানের।
জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে হওয়া শহীদদের নামে উপজেলা পর্যায়ে 220টির বেশি স্টেডিয়াম স্থাপনের নীতিগত সিদ্ধান্ত নিয়েছে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়। শনিবার সকালে জাতীয় সংসদ ভবন এলাকায় বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের জন্য নির্মিত শহীদ ফারহান ফাইয়াজ খেলার মাঠের উদ্বোধনী অনুষ্ঠানে একথা জানিয়েছেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া।
ক্রীড়া উপদেষ্টা বলেন, আমাদের 220টির অধিক উপজেলায় স্টেডিয়াম হবে।
এছাড়াও আমাদের প্রায় 220টির অধিক উপজেলা স্টেডিয়াম হবে।
আমরা একটা নীতিগত সিদ্ধান্ত নিয়েছি, প্রত্যেকটা স্টেডিয়ামের নামই সেই উপজেলায় আমাদের যারা শহীদ রয়েছেন তাদের নামে হবে।
আমরা একটা নীতিগত সিদ্ধান্ত নিচ্ছি, কেননা আমরা চাই যারা জীবন দিয়ে একসময় ফ্যাসিবাদী দুঃশাসন থেকে আমাদেরকে মুক্ত করেছে।
এছাড়া আগামী 2025 সালের পাথবে জুলাই আগস্ট গণ অভ্যুত্থান নিয়ে একটি অধ্যায় সংযোজন করা হচ্ছে, সেখানে শহীদদের স্মৃতিকথা লেখা থাকবে বলেও জানান ক্রীড়া উপদেষ্টা।
দেখছি রাষ্ট্র সংস্কারে সবাই অংশগ্রহণ করার সুযোগ পাচ্ছি।
খারাপ পারফরমেন্স করলেও বাংলাদেশের প্রশংসায় পঞ্চমুখ আফগানিস্তানের লেগ স্পিনার রশিদ খান। নাহিদ রানা ও রিশাদ হোসেনের মতো ক্রিকেটাররা ভবিষ্যতে বাংলাদেশের জন্য বড় সম্পদ হয়ে উঠবেন বলে মনে করেন আফগান তারকা। আর বেশি লেগ স্পিনার পেতে ঘরোয়া ক্রিকেটারদের দিকে মনোযোগ দেওয়ার পরামর্শ দিয়েছেন তিনি। বিদেশের মাটিতে সিরিজ হার বাংলাদেশের ক্রিকেট দলের জন্য নতুন কিছু নয়, তবে বাংলাদেশের বর্তমান এই ক্রিকেট দলটা সবকিছুতেই যেন এলোমেলো। সিনিয়রদের না থাকা এবং মাঠের বাইরে বিভিন্ন ইস্যু প্রভাব ফেলেছে দলের পারফরমেন্সে। এরপরেও অবশ্য তরুণরা ভালো করছেন, দেখাচ্ছেন নতুন আশা। এক সাক্ষাৎকারে আফগান তারকা রশিদ খান বলেছেন, সময় দিলে বর্তমান ক্রিকেটাররাও ভালো করবেন।
Yeah, it's something we have missed in the last 2 years in 2023 World Cup and also 22 World Cup.
বিশেষ করে Nahid রানার বোলিং নজর কেড়েছে আফগান তারকার। তার মতে এই পেসার হতে পারেন তরুণদের অনুপ্রেরণা। রশিদ বলেন, আমার মনে হয় বাংলাদেশ দারুণ ক্রিকেট খেলছে। সর্বশেষ টি-20 বিশ্বকাপের দিকে তাকালেও দেখবেন বাংলাদেশের ভালো সুযোগ ছিল সেমিফাইনালে খেলার। অনেক সময় এমন হয় যে ফলাফল পক্ষে আসে না, তবে তারা ভালো ক্রিকেট খেলেছে।
Yeah, it's something we have missed in the last 2 years in 2023 World Cup and also 22 World Cup.
Nahid Rana যেভাবে bowling করেছে তা আমি বারবার দেখতে চাই। সে বাংলাদেশের সম্পদ। এই প্রথম বাংলাদেশের এমন বোলার দেখলাম যে 150 কিলোমিটারের বেশি গতির বল করছে। এই সব তরুণদের অনুপ্রেরণা দেবে, তাকে দেখে অনেক পেসার বের হয়ে আসবে।
Yeah, it's something we have missed in the last 2 years in 2023 World Cup and also 22 World Cup.
এটি তার ক্যারিয়ারের শুরু মাত্র, নিজেকে ফিট রাখতে কাজ করতে হবে। দর্শক, শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দেব আরও একবার। এক বছরে ৪৯ সেঞ্চুরি করা বিস্ময়বালক আইপিএলের নিলামে। স্যামসনের ছক্কায় ফাটল নারী ভক্তের গাল, ভিডিও ভাইরাল।
17 বছরের শ্রমের বিনিময়ে ইমরুলের পাওয়া এমন একটা সম্মানের।
ইমরুলকে গার্ড অব অনার ক্রিকেটারদের, bcb র সম্মাননা। বিদায়ী ম্যাচ পেলেন তামিম আশরাফুল নান্নুর সম্মাননাও।
বিদায়ের আগে অবশ্য সম্মান আর সম্মাননা দুটো।
জুলাই আগস্টে শহীদদের নামে 2 শতাধিক স্টেডিয়াম হবে, ক্রীড়া উপদেষ্টা।
এছাড়াও আমাদের প্রায় 220টির অধিক।
এবং বাংলাদেশকে যে পরামর্শ দিলেন Rashid Khan.
Yeah, it's something we have missed in the last 2 years in 20.
এই ছিল এখনকার মতো। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।